আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব আপনারা সমাজকর্ম প্রথম পত্র কোন কোন পাঠগুলো পড়বেন, যেগুলো পড়ে আপনারা পরীক্ষার হলে যাবেন, এই বিষয়গুলো শিক্ষার্থী আমি আপনাদের সাথে শেয়ার করব। অল্প সময়ের মধ্যে শিক্ষার্থী আমি আপনাদের কাজগুলো করে দিব। 1.1, 1.2, 1.1, 1.2। আর শিক্ষার্থী আমরা 3 নম্বর অধ্যায়টার মধ্যে কোনো বিভাজন করব না, পুরো 3 নম্বর অধ্যায়টা আমরা ভালো করে পড়ব, কারণ এখান থেকে আমাদের 2 থেকে 3টা সৃজনশীল প্রশ্ন আসবে। আর এখানে আপনারা একটা কথা মনে রাখবেন, নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে 4.10, এই 4.10 আপনাদের জন্য 200% ইম্পর্টেন্ট, এর থেকে পরীক্ষায় আসবো। হয় সতীদাহ প্রথা অথবা বিধবা বিবাহ অথবা হলো নারী শিক্ষা আন্দোলন, এই তিনটা ভালো করে পড়বেন। এই একটা পার্ট 4.10 থেকে 100% ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রশ্ন আসবে। 3 নম্বর অধ্যায় আর 4.10 এগুলো ভালো করে পড়বেন। আবার এখানে আপনার বিশেষ করে আবার শিক্ষার্থী 6 নম্বরে আমরা যে বিষয়গুলো দেখতে পাচ্ছি, এই যে দানশীলতা, জাকাত, দেবোত্তর, ওয়াকফ, এই চারটা, বুঝতে পেরেছেন? আর শিক্ষার্থী এখানে আমাদের 7 নম্বর অধ্যায় আমরা পুরোটা পড়ব। 7 নম্বর অধ্যায় 3 নম্বর অধ্যায় কোনো পার্থক্য আমরা করব না, এটি পড়লে ইনশাল্লাহ আমাদের পরীক্ষার প্রশ্ন কমন পড়বে। আর অন্য পার্ট যদি নাও পড়ি কোনো অসুবিধা হবে না। 7 নাম্বার, 5 নাম্বার আর 4.10 আর শিক্ষার্থী হলো 3 নম্বর অধ্যায়। তারপর শিক্ষার্থী 8-এ যদি কারো সময় থাকে 8.2, 8.4 আর শিক্ষার্থী 8.8 এগুলো পড়বেন। 8.4, 8.8। আবার এই পাশে আর একটু সময় করে 8.13, 8.13 এবং 9.9, 9.12। কি বলেছে বুঝতে পেরেছেন? এই পাঠগুলো শিক্ষার্থী পড়ে আপনারা চেষ্টা করবেন পরীক্ষার হলে যাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আর যদি আমার কাছ থেকে আপনারা সৃজনশীলের শিটগুলো নিতে চান, এই নম্বরে যোগাযোগ করবেন 01609781125 এই হোয়াটসঅ্যাপ নম্বরে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।